পারভেজ ভাই হচ্ছে সারফরাজের ড্যাডির কোম্পানির লয়ার, মানে ফুয়াংয়ের লয়ার সে, উনি আমাকে একটা এই যে দেখেন ওসিয়তনামা বা উইল যেটার একটা আমাকে পাঠায়, কপি করে, মানে একটা কপি পাঠায়, যেখানে সারফরাজের ড্যাডি এখানে হচ্ছে আপনার দেখেন একটু স্পষ্ট করে দেখেন, ওসিয়তনামা সে একটা করে দেয় এবং সেই ওসিয়তনামাতে সারফরাজের নামে করে দেয় এবং সারফরাজ 18 বছর না হওয়া পর্যন্ত এই ওসিয়তনামা এটা আমার দায়িত্বে থাকবে, সে এরকম একটা উইল করে দেয়। সে উইলের মধ্যে কি কি পাবো আমরা একটু দেখেন। ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের হিসাব 206, 203, 474, ঢাকা ব্যাংক লিমিটেড, বনানী শাখা, কামাল আতাতুর্ক অ্যাভিনিউ। আচ্ছা, আইসিবি সঞ্চয়পত্র নাম্বার এত, আইসিবি সঞ্চয়পত্র নাম্বার এত, আর কিন্তু কিছু নাই, তিনটা জিনিস। ওকে, এই তিনটা জিনিস। এবং এখানে কিন্তু স্পষ্ট করে লেখা আছে, হ্যাঁ, যেহেতু উক্ত দলিল সম্পাদনের তারিখ আমার ছেলে, একমাত্র ছেলে সারফরাজ রহমান নাবালক থাকায় আমি দলিলদাতা কর্তৃক আমার স্ত্রী জনবা রুবায়েত ফাতেমা তনিকে উইল বা সেভিংস বা চলতি হিসাব সমূহ, ব্যাংক হিসাব, আর্থিক প্রয়োজনীয় সকল প্রতিষ্ঠানে আমার গচ্ছিত টাকা এবং ক্রয়কৃত সঞ্চয়পত্র বা অস্থাবর সম্পত্তি দেখাশোনার প্রয়োজনীয় সকল আচ্ছা অ্যাটর্নি বা প্রতিনিধি অভিভাবক হচ্ছে নিয়োগ করিলাম। আচ্ছা, আরও উল্লেখ থাকে যে সারফরাজ রহমান যখন 18 বছর পূর্ণ হলে আইন অনুযায়ী বয়স প্রাপ্তবয়স্ক হবে, মন শারীরিকভাবে সুস্থ হলে তখন সে ক্ষমতা, মানে আমি সারফরাজকে সবকিছু বুঝাই দিব। এবার আসেন, এখানে হচ্ছে গল্পের মধ্যে, এখানে এখন আসল ঘটনা শুনেন। এটা যখন এই উইলটা সারফরাজের ড্যাডি আমাকে, এটার কিন্তু ড্রাফট কপিটা আমাকে পাঠায় কবে দেখছেন, অগাস্টের 4 তারিখে 2024-এ। সো এই উইলটা আমাকে দেয় হচ্ছে সেপ্টেম্বরে। এই উইলটা আমার কাছে এখনো আছে এবং তাদের যে লয়ার পারভেজ সাহেব, উনি ফুয়াংয়েই বসে, আপনারা চাইলে ওনার থেকেও জেনে নিতে পারেন। না, আমার একটু ব্যাখ্যা দেওয়ার দরকার আছে সুরায়া তো আপু, সারা জীবন আমি লোভী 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 এই কথা শুনতে শুনতে আমি ক্লান্ত, আমি টায়ার্ড, আমি একটু বলতে চাই। রাকিব ইসলাম রাফাত, আপনার স্বামী তো আপনাকে অনেক ভালোবাসেন, ওনার বয়স একটু বেশি ছিল কিন্তু ভালো মানুষ ছিল, অবশ্যই ভালো মানুষ ছিল এবং ডেফিনেটলি ভালো মানুষ ছিল এবং সে আমাকে প্রচন্ড ভালোবাসতো, আমিও তাকে প্রচন্ড ভালোবাসতাম, এখনো বাসি। আচ্ছা, এবার আসেন সারফরাজের ড্যাডিকে যখন আমি এই অক্টোবরের 7 তারিখে যখন আমরা ব্যাংককে নিয়ে যাই, তার ওখানে চিকিৎসা চলতেছে, তখন আমি টাকা পয়সা দিতে দিতে আমি হাঁপাই যেতেছি, আমি ঋণগ্রস্ত, আমার অনেক সমস্যা। আপনার মনে আছে কিনা আমি তখন একটা ফেসবুকে পোস্ট করি যে আমি প্রয়োজনে আমি হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের সাথে চুক্তি করবো, বিভিন্ন ব্র্যান্ডের প্রমোশনে কাজ করবো, তারপর আমার টাকা দরকার।
আচ্ছা, এর মধ্যে আমাকে সবাই বলে যে এই যে উইলটা সারফাজের ড্যাডি করে দিয়ে গেছে, তো তুমি একটু Bangladesh এ যাও, যা দেখো একটু ব্যাংকে তার কত টাকা আছে, তুমি ব্যাংকে রিকোয়েস্ট করো যে ব্যাংক যেন এই টাকা, তার যদি অ্যাকাউন্টে সেভিংস থাকে এই টাকাটা যেন হসপিটালকে ডিরেক্টলি ট্রান্সফার করে দেয়। তো তখন আমি Bangladesh এ ফিরে আসি, আমার বোনকে থাইল্যান্ডে রেখে আমি Bangladesh এ আসি, আমার বোনকে থাইল্যান্ডে নিয়ে যাই। ও তখন আমার লেট হাজব্যান্ডের কাছে থাকে এবং আমি Bangladesh এ আসি। আসার পরে আমি ঢাকা ব্যাংকে যাই প্রথমে, এবং ঢাকা ব্যাংকের বনানী ব্রাঞ্চের যে ম্যানেজার, আমি আপনাদেরকে সেটাও দেখাই, আব্দুল মুহাইমেন ওনার নাম, হ্যাঁ, ওনার সাথে আমি যোগাযোগ করি। সেটা দেখেন কবে, 24শে অক্টোবর 2024। হ্যাঁ, আমি ওনাকে টেক্সট করি, হ্যাঁ, এবং ওনাকে আমি আমার হাজব্যান্ডের প্রেজেন্ট কন্ডিশনটা জানাই এবং ওনার সাথে আমি কথা বলি এবং ওনাকে আমি ভয়েস দিই। হ্যাঁ, এখানে সব কিছু আছে, সব কিছু প্রমাণ আছে। ওকে, উনি ঢাকা ব্যাংকের বনানী ব্রাঞ্চের ম্যানেজার। এইবার আসেন, উনি আমাকে জানায় যে আপনার হাজব্যান্ডের অ্যাকাউন্টে অনলি 1,52,000 না 54,000 টাকা যেন সামথিং, তানবীর, 52,000 বা 54,000, অনলি 1,52,000 টাকা আছে। আমি নিজেই লিটারালি মানে জাস্ট আকাশ থেকে পড়ছি ওই মুহূর্তে। তখন আমি বুঝতে পারছি যে আমার লেট হাজব্যান্ডের কোনো সেভিংস ছিল না।